সামনে আলোর উৎসব দীপাবলি অন্ধকার কাটিয়ে দীপান্বিতা অমাবস্যায় কালী আরাধনায় মেতে উঠতে তৈরি রাজ্য বাজি পোড়ানোর ক্ষেত্রে ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশিকা এসে গেছে নিষিদ্ধ বাজি নিয়ে সতর্ক পুলিশ প্রশাসন এবার উৎসবের প্রস্তুতির মাঝে নিউ টাউনের অগ্নি নির্বাপন দপ্তরের বৈঠক সারলেন মন্ত্রী সুদীপ বসু একশো ছেষট্টি ফায়ার স্টেশনের পাশাপাশি উৎসবের মরশুমে একান্নটি অতিরিক্ত ফায়ার স্টেশনের কথাও জানিয়েছেন তিনি কালী পুজোর পাশাপাশি ছট পুজো ও জগদ্ধাত্রী পুজোতেও যাতে কোথাও অগ্নিসংযোগজনিত দুর্ঘটনা না ঘটে তা নিয়েও বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে আগামী সোমবার রাজ্য জুড়ে কালি বন্দনা তার আগের রাত উনিশে অক্টোবর থেকেই রাস্তায় নামবে দমকল বাহিনী চলবে অতিরিক্ত নজরদারি অগ্নি নির্বাপন টহল অতিরিক্ত ফায়ার স্টেশনের পাশাপাশি দমকল কর্মীদের জন্য পর্যাপ্ত মোটরসাইকেল থাকবে যাতে কোথাও কোনো দুর্ঘটনার খবর পেলে দ্রুত তারা সেখানে পৌঁছে যেতে পারেন কালী পুজোর পরে ছট পুজো আর সেই উপলক্ষেও বাড়ানো হচ্ছে নজরদারি ছটের সময় ঘাটে ঘাটে এবং ক্যাম্প এলাকায় থাকবে দমকলের বিশেষ টিম চন্দননগরের জগৎ গঙ্গোধাত্রী পুজো উপলক্ষে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হবে বলেই জানিয়েছেন দমকল মন্ত্রী তো তো রাখি যে আজকে আমাদের কালীপুজো এবং ছট এবং গঙ্গোধাত্রী আমাদের আজকে ডিপার্টমেন্টের মিটিং ছিল সেই থেকে আমাদের মত উপস্থিত আছে যে আমাদের ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি কলিনা স্যার আমাদের ডিজি আছেন রণবীর কুমার জেলা ডিও ফোরা আছেন ডিগ্রি আছে এবং আমাদের সোশ্যাল সেক্রেটারি আছে এবং সমস্ত হাই অফিসিয়ালদেরকে নিয়ে আজকে মিটিং হয়েছে এবং মিটিংয়ে আমাদের দুর্গা যে রিভিউ আমাদের হলো যে দুর্গা পুজোর সময় আমরা যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন ছাড়াও একশোটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা করেছিলাম এবং আপনারা জানেন যে আমাদের কালীঘাট ফায়ার স্টেশন দুর্গা পুজোর মধ্যেই উদ্বোধন হয়েছিল যেটা আগে এই ফায়ার স্টেশনটা ছিল সেটাকে রিনোভেশন হলো এবং উনত্রিশটা মোটর সাইকেল আমরা সেদিন উদ্বোধন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং কলকাতা শহরে আমরা বিভিন্ন পুজো পুজো গুলো আমরা একশো ছেষট্টি ছাড়া আর একশোটা ফায়ার স্টেশন আমরা করেছি আমাদের কাছে তেমনি দুর্গাপুজো কোনো বড় ইনসিডেন্ট কিছু ছিল না ছোটখাটো কিছু ইনসিডেন্ট ছিল সেইগুলো লোকাল লেভেলেই মিটে গেছিলো এবং একটা হোটেলে আগুন হয়েছিল সেগুলো আমরা ঠিকমতো কাজ করেছি এবং সম্প্রতি উত্তরবঙ্গে যে ভয়াবহ ঘটনা হয়েছিল সেখানেও উত্তরবঙ্গে ফায়ার ডিপার্টমেন্টের লোকেরা খুব ভালো প্রশংসার সাথে তারা কাজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গেছিলেন আজকে আমাদের কালী পুজো নিয়ে যে মিটিং হলো সেইখানে আমাদের এবারে কালী পুজোয় আমরা একান্নটা অতিরিক্ত ফায়ার স্টেশন আমাদের একশো চৌত্রিশটি ছাড়া একান্নটা টেম্পোরারি ফায়ার স্টেশন বিভিন্ন জায়গায় আমাদের হবে করবো আমরা তার মধ্যে কলকাতা আছে তার মধ্যে বিশেষ করে বারাসাত আছে বা নয়হাটি আছে বাজিবাজার গুলো আছে যেখানে যেখানে বাজি বাজার আছে সেই বাজিবাজার গুলোতে আমাদের ফায়ার স্টেশন টেম্পোরারি ভাবে থাকে এছাড়া আমাদের মোটর সাইকেল যেগুলো আছে সেগুলোকে আমরা ভালো করে ব্যবহার করবো কালী পুজোর উনিশ তারিখ থেকে কালী আমাদের কাজ শুরু হবে আমাদের ডিপার্টমেন্টের লোকেরা রাস্তায় থাকবে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তেইশ তারিখ রাসায়নাতে থাকবে এছাড়া আমাদের ছট পুজো আছে এবং তারপরে জগদাত্রী পুজো আছে বিশেষ করে ছটের ঘাটগুলোতে আমরা বলেছি ভালো করে নজরদারি রাখার জন্য ফায়ার ডিপার্টমেন্টকে বলেছি যে যাতে কোনো রকম অসুবিধা নেই বিভিন্ন ক্যাম্পগুলো ঘাটে যেগুলো হয় পুকুর ঘাটে যে সমস্ত জায়গাগুলো আছে যতটা পারবো যেগুলো আমাদের আছে সেগুলোকে আমরা কভার করি এর সাথে সাথে আমরা আরো বলেছি যে সামনে জগদ্ধাত্রী পুজো আছে বিশেষ করে চন্দ্রনগরে জগদ্ধাত্রী পুজো হয় সেখানে স্পেশালি অ্যারেঞ্জমেন্ট আমাদের এবং কৃষ্ণনগর এসব জায়গা আমরা খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট যত পুজোর দিনগুলো মানুষের ঠিক ঠিক ভাবে কোনো অসুবিধা যেতে না হয় এই মোটামুটি জানানোর দরকার ছিল আপনাদের আর আপনারা জানেন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট ফিফটিন ফাইন্যান্সে আমরা অনেক জিনিসপত্র কিনছি অনেকগুলো নতুন ফায়ার কাজ চলছে এবং নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের হচ্ছে সেগুলো আমরা পরে আবার জানাবো আপনাদের আজকে মূলত কালী পুজো জগদ্ধাত্রী এবং ছট নিয়ে আমরা প্রেস কনফারেন্স রেখেছিলাম এই জন্য আপনাদের একটু এই বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য কালী পুজো তো অনেক সেখানে মানুষের কি দরকার দেখুন বাজি হাটে বাজি তো দেখুন এখন তো আমরা বলেছি যে গ্রিন ক্যাকারসের কথা এবং বিভিন্ন বাজি বাজার গুলো যেখানে বাজি বিক্রি হয় সেখানে যাতে গ্রিন ক্যাকার বিক্রি হয় সরকার সেটা আবেদন করেছে আমরাও সবাইকে বলি বাজি পোড়ান কিন্তু সতর্কভাবে ভাবে বাজি পোড়ান আর অনেক সময় আমি দেখেছি পুজোর সময় মানে বিভিন্ন সময় আহ ফানুস কেউ ছোড়েন কিংবা কেউ

manufacturing area, fire safety no announcement, instruction of department পুজো committee. আমরা বলেছি এগুলোকে পুজোর আগেই সমস্ত জায়গায় একটা মাইকিং করতে হবে মাইকিং করতে যে শব্দ দূষণ যাতে মানুষকে আওয়ার করা যায় মানুষকে এগুলো আমরা বারবারই বলি যে মানুষকে বারবার আমরা এগুলো বলি অ্যাওয়ার করার জন্য অনেক ক্যাম্পেন করি তা সত্ত্বেও দু একটা ক্ষেত্রে এখন অনেকটা কমেছে আগে যেমন বাজি খুব পড়তো এখন কিন্তু অ্যাওয়ারনেস এর ফলে অনেকটা মানুষের কমেছে কিন্তু তা বলবো মানুষ যেন সচেতন থাকে একটা উৎসবকে কেন্দ্র করে যাতে আলোর উৎসব সেটা শব্দ উৎসবে যেন পরিণত না হয় এটা মানুষের কাছে আমাদের অ্যাপিল থাকবে সেই অ্যাপিল গুলোকে আমরা ভাসানোর সময় আমরা বলেছি যে যা যেমন ডিজে বাজাতে আমরা বলি ডিজে না ডিজে বাজালে যেটা পুলিশের নিষিদ্ধ আছে সেটা কেন ব্যবহার করে এগুলো আমরা বলেছি এবং আমাদের মাইকিংও হবে আমাদের বাইকে পেট্রোলিংও হবে আমরা সমস্ত মানুষই এই কথা কথাগুলো জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি আপনারা যদি এটাকে একটু ভালো করে প্রচার করে দেন আরো পুলিশের সঙ্গে তো আমাদের যোগাযোগই থাকে এটা আমাদের ডিপার্টমেন্টের মিটিং করলাম পুলিশের সঙ্গে ফায়ারের পরিবেশের সবসময় যোগাযোগ থাকে